আহলে সুন্নাত ওয়াল জামাতের সিনিয়র নেতৃবৃন্দ, সমবেত আমার প্রিয় সংগঠনের সুপ্রিয় কর্মী ভাইরা, সর্বস্তরের সুন্নি জনসাধারণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, গত পাঁচই আগস্ট জুলাই আন্দোলনের পরে একটা গোষ্ঠী নতুন স্বপ্ন নিয়ে বাংলাদেশের রাজনীতিতে আবির্ভূত হওয়ার চেষ্টা করেছেন। যারা এই স্বপ্ন দেখেছিলেন উনিশশো বিরাশি সালে, আপনারা ভুলে গেল, আমরা ভুলে যাই নাই। আপনারা বাংলাদেশের মানচিত্র পরিবর্তন করতে চেয়েছেন, সেদিন এদেশের জনগণ সেটা রুখে দিয়েছিল। আজকে নতুন করে বাংলাদেশে মাজারে আপনারা কার ইঙ্গিতে, কাদের থেকে টাকা নিয়ে মাজারে আক্রমণ অব্যাহত রেখেছেন? সুন্নি জনগণ, শান্তিপ্রিয় জনগণ, আপনারা আক্রমণের পর আক্রমণ করেছেন, কিন্তু সুন্নিরা শান্তি বজায় রেখেছেন। আপনারা কি জানেন, যাদের কাছ থেকে টাকা নিয়ে মাজারে আক্রমণ করে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছেন, এই দাঙ্গার ভিতর দিয়ে কি প্রতিষ্ঠা হবে আপনারা জানেন? মিজোরাম থেকে আরাকান পর্যন্ত খ্রিস্টান রাষ্ট্র বানানোর ওরা দুঃস্বপ্ন দেখছে। এই স্বপ্ন বাংলাদেশের জনগণ কোনোদিন বাস্তবায়ন হতে দেবে? অতএব আমি আপনাদেরকে বলবো, হাইকোর্ট মাজার বাংলাদেশের কোটি কোটি সুন্নিদের দৃষ্টি সেখানে রয়েছে। একটা ইটে যদি আপনারা হাত দেন, এমন মহাজাগরণ, এমন মহাবিক্ষোভ সুন্নিদের মধ্যে তৈরি হবে, আপনারা পালাবার পথ পাবেন না। আমি আপনাদেরকে সাবধান করছি, বাংলাদেশে সাম্প্রদায়িক হানাহানি সৃষ্টি করে তারাই তার ফায়দা লুটার জন্য স্বপ্ন দেখছে। আমি আপনাদেরকে বলবো, সময় থাকতে আপনারা সাবধান হন। গিয়াসউদ্দিন তাহেরী একজন নয়, মামলা আগেও দিয়েছেন, রক্ষা করতে পারেন নাই। মামলার পর মামলা দেবেন, এদেশের সুন্নি জনগণ রাজপথে নেমে এসে ওই মামলা প্রত্যাহার করতে আপনাদেরকে বাধ্য করবে। অতএব আমি আজকে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে রাজপথে আগামীতে রক্ত দেওয়ার জন্য আমাদেরকে নামতে হবে। আমরা রক্ত দেব, তবু এই দেশ থেকে সুন্নিয়তকে বিতাড়িত করার আপনাদের স্বপ্ন বাস্তবায়ন হতে দেব না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।